Hi guys, welcome back to my channel. So চলে জিভে কামড় লাগে, জিভে কামড় লাগে। ও যাই হোক, hey guys, welcome back to my channel. চলে আসলাম আজকে একটা অন্য ব্লগ নিয়ে। আজকের ব্লগ তোমরা বুঝে নাও কী ধরনের ব্লগ করব। আজকে ডায়লগ ব্লগ করব না, আজকে কোনো ভাষণের ব্লগ করব না। সো আজকে আমার হাজবেন্ড বাজার থেকে বড় বড় রুই মাছ এনেছে, রুই মাছ। সেই রুই মাছ আজকে ঝাল ঝাল করে রান্না করব আলু দিয়ে। সো রেসিপিটা তোমরা দেখতে থাকো, পুরো বাঙালি রেসিপি, বাঙালি। তো তোমরা দেখো রেসিপিটা আজকে আমি কীভাবে রান্না করি। আশা করছি তোমাদের তো ভালোই লাগবে। আমার যদি ভালো লাগে তো তোমাদেরও ভালো লাগে। তো রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, কেউ স্কিপ করবে না। সো দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। হাই লা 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 লা, রুই মাছ খাবো রে, রুই মাছ খাবো। এই দেখো বন্ধুরা, বড় বড় রুই মাছ, এই রে দেখতেই পেয়েছো রুই মাছ। তো সেটা আমি রান্নার জন্য একটু মশলাপাতি করে নিই, তো তোমরা দেখতে থাকো।
দেখো তাহলে আমি প্রথমে রুই মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি। তারপর তেল দিয়েছি কড়াইতে, কড়াইয়ে গরম হয়েছে, মাছটা এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছটা ভাজা ভাজা করে নেব, হালকা হালকা ভাজা ভাজা লাল লাল করে ভাজা ভাজা করে নিচ্ছি। সো পাশে আমার ছেলে চিৎকার করছে, তো তোমরা কিছু মনে করো না। লেজটা না রুই মাছের সেই লেভেলের লাগে। লেজটা আজকে খাওয়াবে আমার কি ভালো। এই যে জিরাটা বেটে নিয়েছি, জিরা আর দারচিনি। ও তো দেখো পাকা টমেটো কেটে নিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে। আমি আলুও চৌকো চৌকো করে আলু কেটেছি। সো দেখো তেল গরম হয়েছে, এখন তেলের উপর আমি একটু জিরা দিয়ে দিচ্ছি, জিরা ফোড়ন দিয়ে দিলাম। সো এবার আমি জিরাটা আস্তে আস্তে কালো হবে তেলে, দেখো কালো হয়ে গেছে। এবার আমি আদা বেটেছি, আদা বাটাটা দিয়ে দিলাম তেলের উপরে। দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করব। তার আগে একটু আলু দিয়ে দিলাম, আদার ভিতরে আলু দিয়ে সব মশলা টশলা এবার আমি দেবো এক এক করে। সো দেখো আগে আমি একটু দেওয়ার আগে আমি একটু আলু আর আদাটা আর জিরা ফোড়নটা একসাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি খুন্তি দিয়ে। সো দেখো ভালো করে মিহিন হয়ে গেছে, মাখানো হয়ে গেছে আলুর সাথে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে দিয়ে ভালো মতো আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সো দেখো তোমাদের প্রিয় খাবার বাঙালি, হা হা হা। হলুদ দিলাম 2 চামচ। এবার আমি লঙ্কার গুঁড়ো দিলাম 2-3 চামচ। আর গুঁড়োটা তাহলে দেয়া হলো 2-3 চামচ। ভালো মতো কষিয়ে নেব এবার সব মশলা টশলা দিয়ে, নুন লঙ্কা হলুদ দিয়ে এবার ভালো মতো কষানো হবে। আলুটা ভালো করে দেখো লাল লাল করে ভাজা ভাজা করে নিলাম। এবার আমি একটু নুনটা ঢেলে দিচ্ছি। এবার নুনের চামচটা ঠিক খুঁজে পাইনি, তাই প্যাকেট শুদ্ধই নুনটা ঢেলে দিলাম কড়াইতে। এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার আমি দেখো প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে আলুটা। এবার আমি এক মগ জল ঢেলে দিলাম, পুরো জলটাই দিয়ে দিলাম, না দিলে আলুটা সেদ্ধ হবে না, তাই জলটা আমি একটু বেশি দিলাম। বন্ধুরা তোমরা চাইলে এবার জলটা একটু কমও দিতে পারো, কারণ আমার স্বাদ অনুযায়ী আমরা একটু ঝোল ঝোল বেশি পছন্দ করি। তোমরা চাইলে জিনিসটা মাখা মাখাও খেতে পারো। সো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এইরকম রুই মাছ যদি তোমরা বাড়িতে রান্না করো আঙুল চেটে পুরো খাবে, এই কথা দিলাম।
এবার আমি দেখো ঢাকনাটা উল্টাবো, উল্টিয়ে দেখো ঝোলটা কি সুন্দর ফুটে গেছে আর কি সুন্দর সুস্বাদু গন্ধ, মনে হচ্ছে পাড়ার লোক আমার রান্নার গন্ধে পুরো পাগল হয়ে যাচ্ছে। দেখো এত সুন্দর রান্না বন্ধুরা আমি করেছি। তোমরা যদি আমার রান্না কেউ হাতের রান্না খেতে চাইলে সো আমার বাড়ি আসতে পারো। দেখো আমার মাছ ভাজাটা, এবার এক এক করে মাছটা দিয়ে দেবো। আহ কি সুন্দর টেস্টি বন্ধুরা, গন্ধে পুরো সারা পৃথিবী পাগল হয়ে যাবে আমার রান্নায়। হা হা হা। আমার মা আবার পাশ থেকে বলছে, ও মা আমার মেয়েটা কত সুন্দর রান্না শিখে গেছে গো, হাই হাই। যাই হোক দেখো আমার এবার মশলাটা যে এটা জিরা আর দারচিনি আছে না, ওটা বেটে তুতলাচ্ছি কেন, এবার মশলাটা যাই হোক দিয়ে দিয়েছি। এবার মশলা দিয়ে আর একটু নাড়াচড়া করে ভালো মতো বন্ধুরা দেখো আমি একটু ঝোল ঝোল নামাবো, কারণ আমি একটু শুকনো শুকনো খাবো না। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমরা একটু ঝাল বেশি পছন্দ করি। তোমরা চাইলে লঙ্কা একটু কমও দিতে পারো, কারণ আমি ঝাল বেশি খাই বলে তাই আমি একটু ঝালটা বেশি দিলাম। সো লঙ্কার গুঁড়ো দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে সো এবার আমার ঝোলটা প্রায় হয়ে গেছে। গ্রাভিটা একটু বেশি না হলে হয় না। আও হ্যাঁ, আর একটু আলুটা একটু গলিয়ে দিলাম। আলুটা যদি একটু হাতা দিয়ে এরকম গলানো হয় তাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সো ফটকা ঝোল অত মনে হয় না, তো আমি আলুটা একটু বেশি করে আলুটা ভেঙে দিচ্ছি আমি হাতা দিয়ে। সো দেখো আমার আলুটা প্রায় ভাঙা হয়ে গেছে, আরও একটু বেশি করে আলু ভাঙছি, কারণ কড়াইটা যদি পড়ে যায় তাই আস্তে আস্তে এক হাত দিয়ে ফোন ধরেছি আর এক হাত দিয়ে রান্না করছি। মানে কেউ যদি একটু ক্যামেরাটা ধরে দিতে পারতো তাহলে হয়তো অসুবিধা হতো না। একাই রান্না করছি, আবার এক হাতে ফোন ধরেছি এক হাতে রান্না করছি, খুব অসুবিধাই হচ্ছে আমার।
সো দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমি বেশি ঝোল টানাবো না, এইটুকু ঝোল থাকবে। গ্যাসটা এবার অফ করে দিলাম।
তো রান্না আমার এখানেই পুরো হয়ে গেছে। দেখো রান্নাটা আমি এখন গামলাতে নামিয়ে রেখেছি রুই মাছটা। বন্ধুরা তোমরা দেখতেই পেয়েছো এত সুন্দর রান্না করেছি। তোমরা সত্যি বলছি আমি লিখিত দেবো, খাতায় স্ট্যাম্প পেপারে আমি লিখিত দেবো, এত সুন্দর রান্না তোমরা কোথাও পাবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত।